গত ভিডিওতে আমরা দেখছিলাম ভারত এবং বাংলাদেশের পেস অ্যাটাকের কম্প্যারিজন, যেখানে আমি বাংলাদেশকে এগিয়ে রাখছিলাম। তবে সেটা নিয়ে অনেকে বলছেন যে বাংলাদেশের পেস অ্যাটাক এতটা ভালো না, বাট সিচুয়েশন এবং প্লেয়ারদের যে পারফরমেন্স সেটাই বলে যে বাংলাদেশের পেস অ্যাটাক এগিয়ে। তবে আজকে আমরা দেখব বাংলাদেশ এবং ভারতের স্পিন অ্যাটাকে কে এগিয়ে, কে এই গ্রুপটাতেই স্পিন অ্যাটাকে লিড করবে। চলুন আমরা ভারতের স্পিন অ্যাটাকে রয়েছে বরুণ চক্রবর্তী, Kuldeep Yadav, ওয়াশিংটন সুন্দর, axar Patel এবং রবীন্দ্র জাডেজা। এই পাঁচজন স্পিনার নিয়ে ভারতের দলটা গঠিত, যেখানে আমরা অভিজ্ঞতার দিক থেকে যদি দেখি রবীন্দ্র জাডেজা এবং axar Patel, Kuldeep Yadav তিনজন অভিজ্ঞ সম্পন্ন বা মূল স্পিনার রয়েছেন। ভারতের দলে রয়েছেন বরুণ চক্রবর্তী, যাকে আমরা আইপিএলে ম্যাচ খেলতে দেখেছি, বাট ওডিআই ক্রিকেটে খুব কম সংখ্যক ম্যাচ খেলতে দেখেছি, যেখানে বরুণের উইকেট সংখ্যা মাত্র একটি, যার ইকোনমি রেট 5.40 বা 5.40 ওভার প্রতি। কুলদীপ যাদবের উইকেট সংখ্যা 56টি, তার ইকোনমি রেট 3.55, খুব ভালো একটা ইকোনমি রেট। এবং ওয়াশিংটন সুন্দরের উইকেট সংখ্যা 24টি, তার ইকোনমি রেট 4.84। এবং axar Patel তার উইকেট সংখ্যা 67টি, তার ইকোনমি রেট 4.50। এবং রবীন্দ্র জাডেজা, যার উইকেট সংখ্যা 226টি, তার ইকোনমি রেট 4.80। এখন আমরা ভারতীয় যে স্পিনার তাদেরকে যদি একটু অ্যানালাইজ করে দেখি যে তাদের সবারই ইকোনমি রেট 6-এর নিচে, এমনকি তাদের চারজন স্পিনারের ইকোনমি রেট প্রায় 5-এর নিচে এবং একজন স্পিনারের ইকোনমি রেট 4-এর নিচে, অর্থাৎ কুলদীপ যাদবের। সেক্ষেত্রে ভারতের পেস অ্যাটাকের চেয়ে স্পিন অ্যাটাকটা অনেকটা এগিয়ে থাকবে, এটা এক প্রকার বলা যায়। বিশেষ করে এখানে রবীন্দ্র জাডেজার মতো বড় নাম আছে, কুলদীপ যাদবের মতো বড় নাম আছে, axar Patel এর মতো অলরাউন্ডার আছে এবং বরুণ চক্রবর্তীর মতো উদীয়মান প্লেয়ার আছে, যারা আইপিএলে ভালো খেলেছে বাট ওডিআই খেলার খুব একটা সুযোগ পায়নি। যাই হোক, এখন যদি আমরা বিপরীতে বাংলাদেশের স্পিন অ্যাটাকটাকে দেখি, সেখানে স্পিন অ্যাটাকটা লিড করবে নাসুম আহমেদ, মেহেদি মিরাজ, রিশাদ হোসেন এবং মাহমুদুল্লাহ। তো বুঝতেই পারতেছেন যে এখানে বাংলাদেশের উল্লেখযোগ্য স্পিনার নাসুম এবং মেহেদি মিরাজ। রিশাদ হোসেনকে আমরা অলরাউন্ডার হিসাবে ধরতে পারি, মাহমুদুল্লাহকে অলরাউন্ডার হিসাবে ধরতে পারি। যাই হোক, নাসুম আহমেদের উইকেট সংখ্যা হলো 16টি, তার ইকোনমি রেট 4.48। মেহেদি মিরাজের উইকেট সংখ্যা 110টি, তার ইকোনমি রেট 4.84। রিশাদের উইকেট সংখ্যা মাত্র 5টি, তার ইকোনমি রেট 6.05। এবং মাহমুদুল্লাহর উইকেট সংখ্যা 82টি, তার ইকোনমি রেট 5.81। এখন এই সম্মিলিত চারজন বোলারের উইকেট সংখ্যা হলো 213 এবং ভারতের যে পাঁচজন স্পিনার রয়েছে তাদের সম্মিলিত উইকেট সংখ্যা হলো 374। তার মানে হিউজ একটা ডিফারেন্স বাংলাদেশ এবং ভারতের স্পিন অ্যাটাকে আপনি পাচ্ছেন। যদিও 15-11 জনের দলে হয়তো আমার মনে হয় ভারতের বরুণ, কুলদীপ, আকসার, জাডেজা এবং আকসার এরা তো অলরাউন্ডার ক্যাটাগরিতে খেলবে, সেখানে স্পিন অ্যাটাকটা মনে হয় আমার বরুণ এবং কুলদীপ লিড করবে বলে আমার কাছে মনে হয়। অপরদিকে বাংলাদেশে আমরা যদি দেখি যে নাসুম, মিরাজ এ দুইজন স্পিন অ্যাটাকটাকে লিড করবে এবং মাহমুদুল্লাহ এবং রিশাদ এ দুইজন অলরাউন্ডার ক্যাটাগরিতে খেলবে। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এখন যদি কম্পারিজনের দিকে যাই যে কে এগিয়ে, ভারত নাকি বাংলাদেশ স্পিন অ্যাটাকে, বাট পরিষ্কার এখানে পরিসংখ্যান বলতেছে ভারত অনেক এগিয়ে বাংলাদেশের স্পিন অ্যাটাক থেকে। আপনি কি আমার সাথে একমত কিনা সেটাও জানাতে পারেন কমেন্ট বক্সে। আমি জাস্ট স্ট্যাটিক এবং বর্তমান সময়ে ধারাবাহিক পারফর্ম, অভিজ্ঞতা সম্পন্ন সব কিছু বিবেচনায় ভারতের স্পিন অ্যাটাককে এগিয়ে রাখতেছি এবং একই সাথে এই কথা বলতেছি যে ভারতের যে পেস অ্যাটাক যতটা দুর্বল, ভারতের স্পিন অ্যাটাক ততটাই ভয়ঙ্কর। আপনি দেখবেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের এই স্পিন অ্যাটাকটাই কিন্তু ভারতের বোলিং লাইন আপকে লিড করবে। আপনি কি আমার সাথে একমত? একমত হলে জানিয়ে দিবেন কমেন্ট বক্সে।